চা শ্রমিকদেরকে আরও বেশি করে উদ্বুদ্ধ করতে এবং ত্রিপুরার চা-এর জনপ্রিয়তা চারিদিকে ছড়িয়ে দিতে বিগত দুদিন যাবৎ চলছে রান ফর টি কর্মসূচি। আজ বীরচন্দ্র স্টেট সেন্ট্রাল লাইব্রেরির প্রাঙ্গণ থেকে রান ফর টি উপলক্ষে টি বোর্ড অফ ইন্ডিয়ার সহযোগিতায় ত্রিপুরা চা উন্নয়ন নিগমের উদ্যোগে একটি র্যালির আয়োজন করা হয়। উক্ত র্যালিতে উপস্থিত ছিলেন যুব ও ক্রীড়া বিষয়ক মন্ত্রী টিঙ্কু রায়, শিল্প ও বাণিজ্য দপ্তরের মন্ত্রী সান্ত্বনা চাকমা, চা কর্পোরেশনের চেয়ারম্যান সহ অন্যান্যরা। এদিনের অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী টিঙ্কু রায় বলেন, ত্রিপুরা রাজ্যে একটা বিশাল পরিমাণ জায়গা জুড়ে রয়েছে চা উৎপাদনের ক্ষেত্র, যাতে প্রতিনিয়ত হাজার হাজার চা শ্রমিকেরা তাদের পারিশ্রমিক দিয়ে চলেছেন। কিন্তু স্বাধীনতার প্রায় 78 বছর পরেও তাদের জীবনের মান উন্নয়নে কিছুই করা হয়নি। কিন্তু 2018 সালে সরকার পরিবর্তনের পর চা শ্রমিকদেরও ভাগ্যের চাকা পরিবর্তিত হয়েছে। তিনি আরও বলেন,
এই সরকারটা আসার পর, 2018 সাল আসার পর চা শ্রমিক প্রকল্প শুরু হয় এবং তাদেরকে জমি দেওয়া শুরু হয়েছে। যেহেতু চা শ্রমিক যারা রয়েছে তাদের জমি ছিল না, তার জন্য বাগান থেকে তারা ধীরে ধীরে সরে যেতে শুরু হয়েছিল। কারণ তাদের ছেলে মেয়ে যদি পড়াশোনা করে বা অন্য কোথায় কাজ করে, তাহলে বাগান ছেড়ে দিতে হবে, অথবা তারা বাইরে যাওয়া তাদের দ্বারা সম্ভব নয়। তাদের ছেলেমেয়েরা পড়াশোনা করে নিজেরা অন্য কিছু ভাবতে পারে না। এত সবাই কি করেছে, ধীরে ধীরে।
Bureau report, Khabare Pratibad.